শিফু, জানো আমি আজকে তোমাকে একটা কবিতা শোনা শোনাবো। কারণ একটা বাটপার কারেন্টকে দিব না স্যার, কারেন্ট তুই খুবই মার। তুই আমাকে চিনিস না, মুনিয়ার নাম কার? তোকে আমি একবার পুড়িয়ে করবো ছাড় খার। তুই সারা জীবনের জন্য বলে যাবে আজকে কি বার। তোর শরীরের ভিতরে থাকবে না একটাও হাড়। সবগুলো খাবো আমি, করবো চুরমার। সুন্দর না কবিতা?
তুমি যে পুস্কিন্দ্রনাথ ঠাকুর সেটা আবার প্রমাণ করে দিলা।
আর একটা শুনবা?
বলো দেখি শুনি।
বলবো না, হে আমার আমার গৃহে। কারণ তো অথচ প্রেম করছে, তুমি অতটা প্রেম করতে পারো না শিফু। তোমার জন্য আমার ঘৃক্ষ হয়।
সবই বুঝতে পারলাম, কিন্তু এই বৃক্ষ মানে আবার কি?
আরে পাগলা, এটাই জানে না। এটা তো মুরগি, মুরগি তো দূরের কথা, মুরগি তো ডিমে ডিমও পারবে।
আচ্ছা, মুরগিকেও বলতে হবে না, আবার মুরগির ডিমকেও বলতে হবে না, আপাতত তুমিই বলো এটার মানেটা কি?
ঘৃণা আর দুঃখ একসাথে মিললে হয়, একসাথে মিলে হয় ঘৃক্ষ।
আগে জানতাম তুমি নিউটনের খালাতো বোন, এতদিন শুনে আসছি তুমি নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বোন পুচকিন্দ্রনাথ ঠাকুর, কিন্তু এখন দেখছি তুমি তো ব্যাকরণবিদ।
না, আমি সোজা করণবিদ।
আচ্ছা ঠিক আছে, মানলাম তুমি সোজাকরণবিদ। এবার বলো বিদ্যুৎ নিয়ে কি যেন একটা বলছিলা।
বিদ্যুৎ প্রেম করতে পারছে হব তাহা, তুমি তুমি অথচ প্রেম করতে পারলে না।
আরে ওইটা হতভাগা না, ওইটা হতভাগা হবে।
পাগলার নানি, দেখো তো দেখো তো বিদ্যুৎ বিদ্যুৎ পরে পরে চলে যায়, আসে না।
হ্যাঁ, ইদানিং তো বিদ্যুৎ থাকছেই না।
তাহলে কি বলছো? ও তো গার্লফ্রেন্ডের কাছে চলে যায়, এই জন্য বাসায় এই জন্য বাসায় থাকে না। আমি কি বুঝি না?
হ্যাঁ, বিদ্যুৎ যেন এসে কইছে তোমারে।
বলো ছেলে কোথাকার, আমার বিদ্যুতের কথা বলতে আসছে। বিদ্যুৎ ছেলে কোথাকার।
আচ্ছা যাই হোক, প্রেম করে যদি বিদ্যুতের এই অবস্থা হয় তাইলে যখন বিয়ে করবে তখন কি হবে? তখন তো থাকবেই না।
তাহলে চলো বিদ্যুৎকে ভেঙে উপরে তুলে দিয়ে আসি।
ভেঙ্গে উপরে তুলে দিয়ে আসি মানে?
ব্রেক মানে ভাঙ্গা, আর আপ মানে আর আপ মানে উপরে তোলা। আমরা আমরা ওদের ব্রেকআপ করে দেবো, আমরা ব্রেকআপ করে দেবো, আমরা ওদের ভেঙে উপরে তুলে দিয়ে আসবো নাকি? মেসি কোথাকার।
আরে বাপ, সবই বুঝলাম, কিন্তু এর মধ্যে আবার মেসি কোত্থেকে আসলো?
ছা মানে ছা আর গোল মানে মেসি, কারণ মেসি বেশি বেশি গোল দেয়, কারণ সবাই ওকে এই জন্য গড বলে। গড মানে ছাগল, কারণ ও ছাগল, তার মানে তো না ছাগল। তোমার আর মেসির মধ্যে কি পার্থক্য জানো?
কি পার্থক্য শুনি?
তুমি রাম ছাগল, মেসি এমনি ছাগল।
হইছে, এবার থামো, নইলে কিন্তু আমিও কারেন্টের মতো একবারে চলে যাবো, আর আসবো না।
তাহলে সবাই জোরে জোরে আমার সাথে ভাই।
উফ, আস্তে বলো, এত জোরে কেউ বলে? কান তো ফেটে গেল।
চুপ পাগল।